Hello friends, good morning. আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো, আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম আমার একটা বেল গাছ লাগাতে, কিন্তু পাচ্ছিলাম না। কোথা থেকে নিব, কি করে নিব, দোকান থেকে নিব ভালো হবে কিনা, কারণ আমি দোকানে যতগুলো গাছ কিনেছি না সবই খারাপ, একটাও ভালো আসে না আমার। আর এই দেখো, একটা মামা শ্বশুর হচ্ছে আমাকে বেল খেতে দিয়েছিল। বেলগুলো ভীষণ বড় বড়। সেই বেল গাছের থেকে আমি কিছু, ওই বেলটা থেকে আমি কিছু চারার জন্য বীজ রেখে দিয়েছিলাম। ভাবিনি যে বেলের চারা এরকম করে বের হবে। আর এই কয়দিনে সবাই বলে পনেরো দিন বিশ দিনে বলে বের হয়, আমার সবেমাত্র দশটা দিন হয়েছে। দেখো বেলের চারা হয়েছে কতগুলো, এটা বেলের চারা। আমি এবার এগুলোকে না একটু বড় হোক, আমি জানি না প্ল্যান্টেশন কী করে করে, এটা আমার অবশ্য কোনো এক্সপিরিয়েন্স নেই, তবু একটু বড় হোক, তখন আমি এই বেলের চারাগুলোকে একটা করে করে লাগাবো, লাগিয়ে দেখবো কেমন হচ্ছে। একটা শিবের জায়গা আছে, ওখানেও করব। ঠিক আছে, আমি তাদের পরে আর একটা দেখাচ্ছি।